হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? বৈশাখী রান্নাঘরে স্বাগত জানাই। আজকে বানাবো মুরগির গিলে মেটে। দেখো, গোটা গরম মশলা নিয়েছি, একটা বড় পেঁয়াজ সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। তেলটা গরম হয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার দিয়ে দেবো 1.5 চামচ রসুন বাটা। রসুনটা ভালো করে 2 মিনিট নেড়ে নেবো। তারপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 চামচ মতো পেঁয়াজ বাটা, ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। কষে দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটা ভালো করে কষে দিয়ে দেবো একটা বড়ো সাইজের টমাটো, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মুরগির গিলে মেটে। মেটেটা 5 মিনিট পর, 10 মিনিট পর দেবো। ঢেকে ঢেকে 10 মিনিট ভালো করে কষিয়ে নেবো। 10 মিনিট ভালো করে কষে এবার দিয়ে দেবো মেটে। মেটেগুলো শুরুতে দিলে গলে যেত, ওই জন্য একটু পরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অর্ধেক ধনে পাতা কুচি আর 3টে 4টে লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম। আবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে গ্যাস কমিয়ে 20-25 মিনিট ভালো করে কষতে হবে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা, অল্প পরিমাণে গরম মশলা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবার নেড়ে চেড়ে দেবো। লবণ কম আছে, একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10-15 মিনিট কষে নামিয়ে দেবো। মুরগির গিলে মেটে রেডি। ওপর দিয়ে ধনে পাতা কুচি এবার নামিয়ে দেবো। মুরগির গিলে মেটে কষাটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।